Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়ালে ম্যারিয়ান স্কুলের অডিটোরিয়ামে কানাডা বাংলাদেশ সলিডারিটি সিবিএস আয়োজিত তেরোতম একুশে বইমেলায়। So please stay with me, আমি আপনাদের সাথে শেয়ার করব পুরো অনুষ্ঠান। ভাষা শহীদদের স্মৃতি বিজড়িত ফেব্রুয়ারি বাঙালির চেতনায় এক অনির্বাণ বাতিঘর। আর একুশের বইমেলা বাঙালির সংগ্রামী চেতনা এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্যেরই এক তাৎপর্যপূর্ণ অনুষঙ্গ। সেই উপলক্ষকে সামনে রেখে কানাডার মন্ট্রিয়লে বাইশ ফেব্রুয়ারি স্থানীয় মেরিয়ান স্কুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল কানাডা বাংলাদেশ সলিডারিটি সিবিএস আয়োজিত তেরোতম কানাডা একুশে বইমেলা। এবারের বইমেলা উৎসর্গ করা হয় প্রয়াত কবি হেলাল হাফিজকে। বইমেলার উদ্বোধন করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও উদীচী মন্ট্রিয়লের সভাপতি professor doctor Syed Sakhawat Hossain.
Doctor Sakhawat Hossain.
একুশ আমাদের গর্ব, একুশ আমাদের ঠিকানা, একুশ আমাদের অস্তিত্ব। এই একুশকে ঘিরেই আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ হয়েছিল এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল। একুশে বইমেলা মানে কি? দেশকে আলোকিত করা, একুশ সম্পর্কে মানুষকে জানার ব্যবস্থা করা এবং একুশের যে চেতনা, সেই চেতনায় বাংলাদেশ গড়ার জন্য ব্যবস্থা করা। তেরোতম বইমেলা এবং কানাডা বাংলাদেশ সলিডারিটি কর্তৃক তেরোতম বইমেলার সাফল্য কামনা করে আমি এর উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানের শুরুতেই ভাষা আন্দোলনে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত মুক্তিযোদ্ধা, কানাডার মন্ট্রিয়লের পার্ক এক্সটেনশনের সিটি কাউন্সিলর মেরি ডেরস, সাংবাদিক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান।
Solidarity Canada Bangladesh, year after year, organizes this beautiful book fair, promoting your writers and all the books. Congratulations. I wish you many, many years. ধন্যবাদ।
For Quebec residents, for the convention refugees and the protected person that they are getting their uh, permanent residency, the time frame is being increased every time.
So I would request to Mister Andres Fontisola to just say something why we are in discrimination.
Uh, I will, uh, with my colleague in my party, Québec Solidaire, Guillaume Cliche-Rivard, um, Saint-Henri-Sainte-Anne, M N A, uh, he is responsible for uh, immigration. I will see what uh, can uh, what uh, we can do for uh, to uh, diminish the delay to uh, receive uh, um, uh, permanent residence. Uh, temporary workers. There is a lot, not from Bangladesh, but uh, from uh, uh, around the world. We are open to immigration and we think we are, if you stay here, if you work here, if you send your, chil- your children to the school, you contribute for Quebec society and you have the right to stay here and you have the right to have a status.
সংগঠনের প্রথা অনুযায়ী বরাবরের মতো এবারও বাংলা ভাষা ও সংস্কৃতির সাথে জড়িত গুণীজনদের উত্তরীয় পরিয়ে দেওয়া হয়, সেই সাথে প্রজ্বলিত মোমবাতি দিয়ে স্বাগত জানানো হয়।
Um,
এটি অত্যন্ত আনন্দের যে আমরা প্রবাসে বাংলা ভাষা নিয়ে আমাদের যে অতীত, যে ঐতিহ্য, আমাদের যে সম্মানবাহী ঐতিহ্য, তাকে স্মরণ করতে পারি। সবার সামনে এই ভাষার যুদ্ধের কথা, লড়াইয়ের কথা তুলে ধরতে পারি।
এরই মধ্যে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই অনেকেই চেনেন উনিকে। উনি হচ্ছেন হাসানুজ্জামান সাকিব ভাই, একজন সাংবাদিক এবং আমার হচ্ছেন এক্স কলিগ।
আমার আর উনি আমার পুরনো কলিগ।
ইয়েস, দেখা হয়ে গেল কানাডার মন্ট্রিয়েলে। ভাইয়া হচ্ছে এসেছেন আমেরিকার নিউ ইয়র্ক থেকে মন্ট্রিয়েলে আমাদের একুশে বইমেলায় অংশ নিতে। সো দেখা হয়, অনেকদিন পর দেখা হলো ভাইয়া, তাই না?
সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
অনেকদিন পর দেখা হলো, খুবই ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে বইমেলায় আসতে পেরে।
Thank you so much. আপনি আরো বেশি বেশি আসবেন আমাদের মন্ট্রিয়েলে, কাছেই তো, এপার আর ওপার।
হ্যাঁ, আসবো আসবো আসবো। হ্যাঁ, খুব ফোপানাতেও আসবো।
হ্যাঁ, ইনশাল্লাহ দাওয়াত দিয়ে দিলাম আমিও আমার পক্ষ থেকে।
ঠিক আছে।
Thank you so much সবাই।
বলবার জন্য আমি আহ্বান রাখবো বাংলাদেশ কালচারাল অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়াল কুইবেকের সভাপতি জনাব কামাল চৌধুরী।
কেমন লাগছে বইমেলা? ভালো লাগছে? সব সবচেয়ে বেশি কি ভালো লাগছে?
কামাল ভাই,
সবচেয়ে বেশি কি ভালো লাগছে? সবই তো ভালো লাগছে, লোকজনের লোকজনের কোলাহল, কথাবার্তা, বই বই বিক্রি, খাওয়া দাওয়া,
আচ্ছা কামাল ভাই আসার,
সবই ভালো লাগছে।
Thank you.
Kamal ভাই, কামাল Chowdhury.
Okay, thank you so much.
প্রাণচাঞ্চল্যে ভরা মেলায় প্রতিটি কর্নারে প্রকাশক এবং লেখক নিজ নিজ স্টলে বই প্রদর্শন এবং বই বিক্রি করেন। বইয়ের স্টলে জনপ্রিয় কবি, লেখক, সাহিত্যিক সহ প্রচুর লোক সমাগম দেখা গেছে। উদীচীর স্টলেও ছিল প্রচুর ভিড়।
দারুণ।
লেখক অপরাহ্ন সুস্মিত সহ অন্যান্যদের লেখা বেশ কিছু বই পাঠকদের হাতে দেখা যায়।
কেমন আছেন?
সিবিএস প্রধান জিয়াউল হক জিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তারা বইবিমুখ পাঠকদের বইমুখী করবার জন্য বইমেলার কোনো বিকল্প নেই বলেও জানান। সেই সঙ্গে অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য পর্বে বক্তারা জানান,
এটা একটা সত্যি ছোট্ট বাংলাদেশ মেলা হয়ে গেছে, যেখানে এই শীতের তীব্র শীতের মধ্যেও মানুষের সমাগমের অভাব নেই।
বাংলাদেশ থেকে প্রবাসে এসে আবারও বাংলাদেশের ছোঁয়া পাচ্ছি। চমৎকার শহীদ মিনার, চমৎকার ভাবে বইমেলা উদযাপন, সারে সারে বই রাখা, সবকিছু দেখে আমরা আসলেই অত্যন্ত অভিভূত।
খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তার অর্ধেকে ফুল কিনো হে অনুরাগী। কবি সত্যেন্দ্রনাথ দত্তের সেই পংক্তিমালার সাথে আমি লেখক হিসাবে মনে মনে আওড়াই, তিনটি যদি জোটে তার অর্ধেকে একটি বই কিনো হে অনুরাগী। ব অক্ষর দিয়ে বাণিজ্য মেলা হয়, আবার একই ব অক্ষর দিয়ে হয় বই মেলা। দুইটি মেলায় কিছু দ্রব্যের বিচিকিনি হয়, কিছু অর্থের আদান প্রদান হয়, কিন্তু এদের পার্থক্য বিশাল। বই কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন, আপনি শুধু একটি বস্তু, একটি দ্রব্য নিয়ে বাসায় ফিরছেন না, সঙ্গে যাচ্ছে একটি বিশাল জ্ঞানের ভান্ডার, যে জ্ঞান আপনাকে গড়ে তুলবে একটি চমৎকার রুচিসম্মত মনোজগৎ।
আমরা চাই মন্ট্রিয়াল শহরে আরো বড় আকারে বইমেলা হোক, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হোক।
তিরিশ কোটি বাঙালির ভাষা বাংলা ভাষা। এত গুণীজনদের সমাবেশ এই বৈরী আবহাওয়ার মধ্যে আমার মনে হয় এই প্রথম দেখলাম।
প্রথমে স্মরণ করছি মহান শহীদ ভাইদেরকে, আজ যারা ছিলেন স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত, শ্রদ্ধা করছি তাদেরকে, যারা বাংলা বীর শ্রেষ্ঠ তাদেরকে। আজ আমাদের বাংলাদেশে যে আজকে বাংলাদেশে যে আমাদের বাঙালি জাতীয়তাবাদের যে প্রশ্ন জেগেছে আজকে বাংলাদেশে, খুব ধিক্কার জানাই, কষ্ট হয় বলে। তো আমি সংক্ষিপ্তভাবে বলবো, আমি এই কাজী নজরুলের ভাষায়, আমরা সেই দিন হব শান্ত যবে উৎপ্রেতের ক্রন্দন আর আকাশে বাতাসে ধরিবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বইয়ের পাশাপাশি মেলায় ছিল নানা রকম দেশীয় খাবার ও পোশাক আশাকের স্টল।
হ্যালো আপু, এটা আপনার স্টল? কেমন হচ্ছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ হচ্ছে, দেখা যাক, এখনো তো শুরু হয়নি প্রোগ্রাম।
তাই না? কখন কখন এসেছেন? কখন থেকে কখন থেকে শুরু করেছেন?
হ্যাঁ, আমরা আসছি বারোটার দিকে।
বারোটা থেকে না? আচ্ছা, মানে ভিড় বাড়ছে মনে হয় বিকেলের পর থেকে।
ইনশাআল্লাহ। দেখা যাক, ইনশাআল্লাহ হবে, মানুষ হবে, যেভাবে অনুষ্ঠান তো মানুষ হয়।
আচ্ছা, কেমন আশা করছেন, কেমন চলবে? আচ্ছা, wish you good luck.
Thank you.
Hello viewers, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খাবারের স্টল রয়েছে এবং খাবারের স্টলগুলোতে কিন্তু ভালো ভিড় দেখা যাচ্ছে এবং এখানে দেশীয় বিভিন্ন রকম খাবার, পিঠা পুলি তো রয়েছে এবং অন্যান্য আইটেম, চটপটি, ফুচকা এগুলো রয়েছে এবং মুখরোচক এবং মজাদার অনেক খাবার রয়েছে। তো সবাই হচ্ছে এনজয় করছে, তো দেখতে থাকুন।
খুব মজার হবে, অনেক ভালো লাগে।
আপু কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি ভালো?
হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ। কেমন লাগছে বইমেলায় এসে?
লাগছে আপনাকে? খুব ভালো লাগে। বইমেলা এমন একটা জায়গা যেখানে সবার সাথে দেখা হয়। এই যে আমরা তো একুশে বইমেলা এই সময় তো আর দেশে থাকা হয় না, সেই আর কি, সেই স্বাদটা এখানে একটু হলেও পাই, প্রতি বছর আসি। হালিম খাচ্ছি এই যে এই স্টলে, খুবই টেস্টি, টেস্ট করেন।
হালিম কেমন লাগছে হালিম এখানে? Thank you so much, thank you so much. তো এখানে আসলে মানে বইমেলায় একের ভেতর অনেক কিছুই পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, বইমেলাতে বইয়ের স্টল, অনেকগুলো বইয়ের স্টল, তারপরে খাবারের
বিভিন্ন খাবারের স্টল রয়েছে, বইয়ের স্টল গুলো রয়েছে,
সুগার দিব, কয় চামচ?
সুগার দেন এক চামচ, এক চামচ।
এখানে রয়েছে বিভিন্ন জামা। কেমন হচ্ছে বেচা কেনা? ভালো হচ্ছে? কখন থেকে শুরু করেছেন? সকাল থেকে? ওয়ান থার্টি থেকে। Okay, best of luck.
মেলায় নতুন প্রজন্মের সরব উপস্থিতি থাকলেও প্রবাসী বাংলা ভাষার চর্চা ও এর ইতিহাস সম্বন্ধে তাদের ধারণা ভাবনার উদ্রেক করবে বৈকি।
কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
জানবি।
তুমি বাংলায় কথা বলতে পারো?
হ্যাঁ।
আর কি কি ভাষায় কথা বলতে পারো?
ফ্রেঞ্চ আর ইংলিশ।
কোন ভাষা তোমার কাছে সবচেয়ে সহজ মনে হয়?
ইংলিশ।
ইংলিশ? কেন সহজ মনে হয় ইংলিশ?
অনেক ইজি, ওয়ার্ডগুলা ওয়ার্ডগুলো এত কমপ্লিকেটেড না।
ইংলিশ কমপ্লিকেটেড না, বাংলা কমপ্লিকেটেড। আচ্ছা, বাংলায় তুমি হচ্ছে বাসায় কথা বলো সবার সাথে বাংলায়, তখন তোমার কাছে সহজ মনে হয়, ভালো লাগে?
অল্প অল্প সহজ লাগে।
হুম, তুমি কি কোন ভাষায় বেশি কথা বলতে চাও?
ইংলিশ।
ইংলিশ? তুমি কি স্কুলে ইংলিশে কথা বলো না ফ্রেঞ্চে?
ফ্রেঞ্চ।
ফ্রেন্ডদের সাথে ফ্রেঞ্চে।
হ্যাঁ, ফ্রেঞ্চ।
কিন্তু ফ্রেঞ্চ তোমার কাছে কাছে ইজি না?
হ্যাঁ।
ইংলিশ ইজি না ফ্রেঞ্চ ইজি?
English.
English. ওকে। তুমি পড়তে পারো বাংলা দেখে?
না।
পড়তে পারো না? না লিখতে পারো?
না।
অক্ষর চিনো?
অক্ষর?
লেটার, বাংলা লেটার চিনো তুমি?
হ্যাঁ।
চিনো না? ওকে। কখনো শিখার চেষ্টা করেছো?
না।
ওকে। তুমি বাংলা একটা কবিতা বা ছড়া বলতে পারবে? No? Okay, thank you so much.
সমন্বয়ক রানা সামসাদের সঞ্চালনায় গান, আবৃত্তি আর বাদ্যযন্ত্রের সুরমূর্ছনায় পুরো সাংস্কৃতিক পর্বে বুঁদ হয়েছিলেন আগতরা।
সাবেকি জঞ্জাল বিস্মৃত হোক, স্বস্তি আসুক ফিরে।
বৈরী আবহাওয়ার মধ্যেও বইমেলায় লেখক, পাঠক সহ দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বইমেলায় মন্ট্রিয়াল, অটোয়া, টরন্টো ছাড়াও নিউ ইয়র্ক থেকেও অংশ নেন অনেকে। আর অনেকদিন পর পরিচিত কাছের সব মানুষকে একসাথে কাছে পাওয়ায় বেশ উৎসবমুখর ছিল মেলার পরিবেশ।
মাইকে যে কথা বলবেন তার মধ্যে এটি একটি বই। এই
মেলায় দুটো নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।
আগামীতেও আমরা আসবো, যত বৈরিতাই থাকুক, আমরা তো যেই দেশ সেই বেশ মানতেই হবে। আমরা অনেক আনন্দ পাই আমরা এই বইমেলায় এসে, এবং আপনাদের মুখগুলো দেখলে খুব ভালো লাগে।
সিবিএস এর পক্ষ থেকে একুশে সম্মাননা পদক প্রদান করা হয় লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক ও গবেষক সুব্রত কুমার দাসকে। তার হাতে পদক তুলে দেন কানাডা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি গোলাম মহিবুর রহমান।
দুই হাজার বিশ, বাইশ এবং তেইশ সালে Toronto International Festival of Authors বা টিফাতে আমন্ত্রণ লাভ করেন এবং বাঙালি লেখকদের নেতৃত্ব দেন।
কেমন লাগছে বইমেলায় এসে?
অনেক ভালো লাগছে, অনেক মানুষের সমাগম আর অনেক সঙ্গীত শিল্পীরা রয়েছেন, আবৃত্তিকাররা রয়েছেন, ভালোই লাগছে।
Thank you so much.
Thank you আপনাকে।
এরপর সিবিএন এর বই প্রকাশনা অনুষ্ঠিত হয়। দেশ দিগন্ত মিডিয়া পরিবারের আয়োজনে এবছর তাদের নবম বর্ষপূর্তির বিশেষ সংখ্যাটি প্রকাশিত হল। সিবিএন এর পরিবারের একই পোশাকে সজ্জিত প্রতিনিধিদের উপস্থিতি মেলার আনন্দমাত্রাকে আরও বাড়িয়ে দেয়। তাদের পক্ষ থেকে ছিল বিশেষ ফটোশুটের ব্যবস্থা।
বইমেলায় প্রতিবারের মতো এবারও বেস্ট স্টল ঘোষণা করা হয়। এবার বেস্ট স্টলের ক্রেস্ট দেওয়া হয় এনআরবি টিভি বাংলা মেলকে।
দিচ্ছে এনআরবি বাংলা মেইল।
এবছর উনত্রিশ ত্রিশ আগস্ট ফোবানা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে কানাডার মন্ট্রিয়েলে। এর আয়োজক কানাডা বাংলাদেশ সলিডারিটি সবাইকে সম্মেলনে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানান।
কেউ বিরোধিতা করেন নাই, কিন্তু সমর্থন দিয়ে একটা ফোবানাকে সফল করা, এই জায়গাটা কিন্তু আমরা আনতে পারিনি।
মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় ছিল উদীচী মন্ট্রিয়াল। এরপর অটোয়া, টরন্টো সহ মন্ট্রিয়ালের স্থানীয় শিল্পীদের একক পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল মনোমুগ্ধকর। এরপর সবশেষে মেলার বিশেষ আকর্ষণ বাংলাদেশের কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার একক সঙ্গীত পরিবেশনায় মন্ত্রমুগ্ধ শ্রোতারা প্রাণ ভরে উপভোগ করেন পুরো অনুষ্ঠান। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উনিশশো নিরানব্বই সাল থেকে বিশ্বজুড়ে মর্যাদার সাথে পালিত হচ্ছে। প্রকৃতপক্ষে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি যুগে যুগে অনুপ্রেরণার উৎস হয়ে আমাদের চেতনায় সতত বিরাজ করে। বিশেষ করে বায়ান্ন, উনসত্তর এবং একাত্তরের একুশে ফেব্রুয়ারি দেশের মানুষ জাতীয় মুক্তির সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ হয়ে অনন্য এক স্বতঃস্ফূর্ততায় পালন করেছিল, যা নজিরবিহীন। যে জন্য আমাদের জাতীয় মুক্তি সংগ্রামের ইতিহাসে একুশে ফেব্রুয়ারি বাঙালির আত্মপরিচয়ের দিন হিসেবে চিহ্নিত। হ্যালো ভিউয়ার্স, কানাডা একুশে বইমেলা থেকে আজ আমি সাইদা জোহরা শাম্মী এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা সবাই পুরো অনুষ্ঠান উপভোগ করেছেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye bye.